আপনি কি একজন প্রবাসী? তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, সঙ্গে আছে আমি ফাইসাল Italy থেকে। ব্যালট খাম হাতে পাওয়ার পর আপনার করণীয় কি বা আপনি কি কোনো ভুল করছেন জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। ব্যালট পেপার হাতে পাওয়ার পর আপনার করণীয় হচ্ছে আপনি আপনার সজীবতা পরীক্ষা করতে হবে। অর্থাৎ বন্ধুগণ, আপনি যে আসল ব্যক্তি বা সুনির্দিষ্ট ব্যক্তি তা যাচাই করার জন্য আপনাকে অবশ্যই এই কাজটি করতে হবে। সজীবতা বলতে আপনি আপনার Postal Vote Bd অ্যাপে গিয়ে আপনি যে আসল ব্যক্তি তার জন্য আপনার ছবিটাকে স্ক্যান করতে হবে
এবং কি ওখানে যে নির্দেশনাগুলো আছে ফলো করতে হবে।
এর পরবর্তী ধাপ হচ্ছে আপনার ব্যালট পেপারে যে কিউআর কোডটি রয়েছে আপনাকে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে।
এর মাধ্যমে নির্বাচন কমিশন বুঝতে পারবে যে আসল ব্যক্তির হাতে ব্যালট পেপারটি গিয়েছে।
যদি বন্ধুগণ আপনারা কিউআর কোডটি স্ক্যান না করেন তাহলে কিন্তু আপনার Vote দেওয়া বা না দেওয়া একই কথা, আপনার ভোটটি গ্রহণযোগ্যতা পাবে না এবং কি নির্বাচন কমিশন যে আপনি যে আসল ব্যক্তি সেটা বুঝতে পারবে না বা জানতে পারবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Vote দেওয়ার তথ্য বা ব্যালট পেপারের ছবি যদি আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন তাহলে সেক্ষেত্রে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি ব্লক বা বন্ধ হয়ে যেতে পারে, এমনটি জানিয়েছে নির্বাচন কমিশন। তাই আমি বলবো বন্ধুগণ, আপনি আপনার প্রতিনিয়ত আপনি Postal Vote Bd অ্যাপটি রয়েছে সেখানে আপনি চোখ রাখুন, তাহলে স্টেপ বাই স্টেপ আপনার করণীয়গুলো কি কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে অনেকে জানতে চেয়েছেন যে Vote দেওয়ার পর ব্যালট পেপারটি যখন ফাটাবেন তখন সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকার কোনো পেমেন্ট করতে হবে কিনা জানতে চেয়েছেন। দেখুন বন্ধুগণ, এটা উত্তর হচ্ছে এখানে দেখুন লেখা আছে নো স্টাম্প রিকোয়ার্ড, অর্থাৎ বন্ধুগণ আপনাকে কোনো প্রকার কোনো ধরনের টাকা বা পেমেন্ট করতে হবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।